সুপ্রভাত। আজ কবি, নাট্যকার, গীতিকার দ্বিজেন্দ্রলাল রায়ের পুণ্য জন্মদিন। আঠেরোশো তেষট্টি সালের আজকের দিনেই তিনি নদিয়া জেলার কৃষ্ণনগরে জন্মগ্রহণ করেন। তিনি ডি এল রায় নামেও পরিচিত ছিলেন। তিনি প্রায় পাঁচশো গান রচনা করেন। এই গানগুলি বাংলা সঙ্গীত জগতে দ্বিজেন্দ্র গীতি নামে পরিচিত। তাঁর বিখ্যাত গান ধনধান্য পুষ্প ভরা আমাদের এই বসুন্ধরা, বঙ্গ আমার জননী আমার, ধাত্রী আমার আমার দেশ ইত্যাদি আজও সমান জনপ্রিয়। তিনি অনেকগুলি নাটক রচনা করেন। তার নাটকগুলি মূলত চার শ্রেণীতে বিন্যস্ত: প্রহসন, কাব্যনাট্য, ঐতিহাসিক নাটক ও সামাজিক নাটক। আজ কবি, সঙ্গীতস্রষ্টা ও নাট্যকার দ্বিজেন্দ্রলাল রায়ের পুণ্য জন্মদিনে প্রত্যুষা জানায় বিনয়। বনফুলের জন্মদিন। ছদ্মনাম বনফুল, আসল নাম বলাই চাঁদ মুখোপাধ্যায়। তিনি মূলত পেশায় ছিলেন চিকিৎসক, কিন্তু তার কথাসাহিত্যিক, নাট্যকার ও কবি এই তিন পরিচয়ে তিনি সমগ্র বাঙালির কাছে চিরজাজ্জল্যমান। লেখক হিসেবে কবি বনফুল এক হাজারেরও বেশি কবিতা লিখেছেন, পাঁচশো ছিয়াশিটি ছোট গল্প লিখেছেন, ষাটটি উপন্যাস, পাঁচটি নাটক, জীবনী ছাড়াও অসংখ্য প্রবন্ধ রচনা করেছেন। মাইকেল মধুসূদন দত্তের জীবনী অবলম্বনে রচিত শ্রী মধুসূদন নাটক তাঁর অন্যতম বিখ্যাত রচনা। তাঁর সাহিত্যকর্মের জন্য তিনি পদ্মভূষণ উপাধি লাভ করেন। এছাড়াও শরৎ স্মৃতি পুরস্কার, রবীন্দ্র পুরস্কার, জগত্তারিণী পদকে তিনি ভূষিত হয়েছেন। আজ কবি বনফুলের পুণ্য জন্মদিনে প্রত্যুষা জানায় আনত। মাসে প্রত্যুষার বিষয় ভাবনায় রয়েছে জীবন মানে পদ্মপাতায় জল। বিষয়টিকে নিয়ে এবারে আপনাদের ভাবনায় আলোকপাত লিখছেন সঞ্জীবন রায়, মাসুন্দি, পূর্ব বর্ধমান থেকে। প্রভাত বন্ধু প্রত্যুষা, মানুষের জীবন একটি নির্দিষ্ট সময়ের মধ্যে সীমাবদ্ধ। সাধারণভাবে সেই সময়টাকে ধরা হয় আশি নব্বই বছর থেকে একশো বছর পর্যন্ত। অবশ্য ব্যতিক্রম যে হয় না তা নয়, তবুও দেখা যায় সাধারণ সময়ের মধ্যেও আমরা আমাদের জীবনকে ধরে রাখতে পারি না। বিভিন্ন কারণে পদ্মপাতার জলের মতো টলমল অবস্থা বা ঝরে যাওয়ার মতো পরিস্থিতি হয়। এই কারণগুলো হলো শারীরিক অসুস্থতা, রাস্তাঘাটে স্ট্রোক, অ্যাক্সিডেন্ট, মানসিক অশান্তি, রাস্তাঘাটে অসাবধানতা ইত্যাদি ইত্যাদি। মূল সমস্যা হলো আমরা আমাদের শরীরটাকে মন্দির সম ভাবতে পারি না। সেই মন্দিরে জীবনটা যে দেবতা রূপে বসে আছে এটা আমাদের স্মরণে থাকে না। কাজেই অধিকাংশ মানুষের শরীরের প্রতি নজর রাখা দূরে থাক, অবহেলাই করে যান। এই অবহেলার কারণে অনেকের জীবন অল্প বয়সেই পদ্মপাতার জলের মতো টালমাটাল অবস্থায় পরিণত হয়। কাজেই আমাদের জীবনকে নির্দিষ্ট সময় পর্যন্ত ধরে রাখতে চাই শরীর সম্বন্ধে যথেষ্ট সতর্ক হওয়া, নিয়মিত শরীরের সমস্ত রকম পরীক্ষা নিরীক্ষা, চাই শরীর চর্চা, শান্ত ও সংযমী মন অবলম্বন, পারিবারিক অশান্তি এড়িয়ে চলা, রাস্তাঘাটে সতর্কভাবে চলাফেরা করা ইত্যাদি। তাহলেই একমাত্র প্রাকৃতিক বিপর্যয় ও দুর্ঘটনা ব্যতিরেকে জীবনকে নির্দিষ্ট সময় পর্যন্ত ধরে রাখতে পারব। পদ্মপাতার জলের মতো টলমল করবে না বা ঝরে যাবে না। শুভেচ্ছান্তে সঞ্জীবন রায়, পূর্ব বর্ধমান। এবারে ভাবনা লিখে পাঠিয়েছেন বিজয়কৃষ্ণ দাস, আশাতলিয়া, সুতাহাটা, হলদিয়া থেকে। লিখছেন, ব্রহ্মসত্য জগৎ মিথ্যা, শ্রুতি বাক্যটি সবার জানা। এই মিথ্যা জগৎকে আমরা চরম সত্য বলে ধরি ও সেই ধারণায় মৃত্যুর কথা ভুলে যাই। জন্মিলে মরিতে হবে, এ হল ধ্রুব সত্য। ধর্মরাজের প্রশ্নের উত্তরে যুধিষ্ঠির বলেছিলেন, মানুষ মরণশীল, এ কথা মানুষ নিজে ভাবতে পারে না, এটাই আশ্চর্য। নলিনী দল বা পদ্মপাতায় জলবিন্দু স্থির থাকে না, সুতরাং মৃত্যুচিন্তা মানুষকে নিরাভিমান ও উদার করে তোলে। তাই ধন জন যৌবনের অহংকার করা নিরর্থক। দর্প ও মত্ততার কারণে লঙ্কাপুরী ধ্বংস হয়েছিল, কৌরবেরা সবংশে নিহত হয়েছিল। সুতরাং আমি অমর এ কথায় প্রত্যয় ভুলে বিদ্যা ও বিত্ত অর্জন ও সঞ্চয় করতে হয়। সেই সঙ্গে ভুললে চলবে না, পালাবার পথ নেই, যম আছে পিছে। ক্ষণস্থায়ী জীবনে মহাপুরুষেরা চিরস্মরণীয় হয়ে আছেন তাঁদের অবদান বা কীর্তির জন্য। সেই ধন্য নরকুলে লোকে যারে নাহি ভুলে, কবিগুরুর বাণী এ প্রসঙ্গে স্মরণীয়। উদয়ের পথে শুনিকার বাণী, ভয় নাই ওরে ভয় নাই, নিঃশেষে প্রাণ যে করিবে দান, ক্ষয় নাই তার ক্ষয় নাই। নমস্কারান্তে বিজয় কৃষ্ণ দাস, হলদিয়া। এবারে ভাবনা লিখে পাঠিয়েছেন ভানুমতী মোদক, অযোধ্যা, বাঁকুড়া থেকে। লিখছেন, প্রিয় প্রত্যুষা, তুমি ঠিক কথাই বলেছ, আমাদের জীবন ক্ষণস্থায়ী। সারাদিনে রাতে কত যে মানুষের জন্ম মৃত্যু ঘটছে তা ঠিক নেই। পদ্মপাতায় জল পড়লে সাদা মুক্তোর মতো মুহূর্তের মধ্যে নিচে টুপ করে পড়ে যায়, কারণ পদ্ম পাতায় একটা পিচ্ছিল পদার্থ থাকে। মানুষের জীবনেও পঙ্কিল পথ থাকে, সেটা দেখে না চললে জীবনহানি ঘটে। জন্মিলেই মৃত্যু হবে, তবে অমর যদি ইহলোকে সৎকর্ম করি তাহলে মৃত্যুর পরও আর জন্ম হবে না, ব্রহ্মে বিলীন হয়ে যাব। বন্ধু, সৃষ্টির মৃত্যু আছে, কিন্তু কৃষ্টির কোনোদিন মৃত্যু হয় না। সে তার মহানুভবতায় অমরত্ব লাভ করে। আর্য ঋষিরা বলে গেছেন, মানুষ অমৃতস্য পুত্রা, অর্থাৎ আমরা অমৃতের সন্তান। আসুন আমরা হিংসা বিদ্বেষ জীবন থেকে ত্যাগ করে একে অপরের সঙ্গে সৎ ব্যবহার করে সবাই পিচ্ছিল পথে পা না দিয়ে সোজা থাকি, আমাদের আসল ঠিকানায় যেন পৌঁছতে পারি। নমস্কারান্তে ভানুমতী মোদক, বাঁকুড়া।
লিখছেন সুষমা বন্দ্যোপাধ্যায়, হিজলি, খড়গপুর, পশ্চিম মেদিনীপুর থেকে। ওগো মনময়ূরী প্রত্যুষা, জীবন মানে পদ্মপাতায় জল, এই আছে এই নেই। একটা মুহূর্তও যেন নিশ্চিন্তের মুহূর্ত নয়। কখন কি হয় ভাবতে ভাবতেই জীবনের আনন্দ হারিয়ে যাচ্ছে। অথচ কিছুকাল আগেও মানুষের সচ্ছল অবস্থা ছিল না ঠিকই, কিন্তু একটা একান্নবর্তী পরিবার ছিল, ছায়া সুনিবিড় গাছপালা ছিল। কিন্তু আজ সহজলভ্য জীবনের সুখ আছে, শান্তি নেই। পরিবার ছোট হতে হতে পরিবারের ছত্রছায়া আজ বড়ই দুর্বল। মানুষের অশুভ বুদ্ধিতে সেই সবুজ বনানী আজ হারিয়ে যাচ্ছে। পাখির কূজন ধীরে ধীরে লুপ্ত হতে বসেছে। গাছপালার অভাবে মাটির বাঁধন আলগা হয়ে গিয়ে জেগে থাকা চর তলিয়ে যাচ্ছে নদীর গর্ভে। জীবন যেন পদ্মপাতায় জলের মতন, যে কোনো মুহূর্তে অনিশ্চয়তার হাওয়ার দমকে টুপ করে ঝরে পড়ে যেতে পারে। জীবনের যাত্রা যেখান থেকেই শুরু করি না কেন, গন্তব্য যে ঠিক কোথায় বা কতটুকু তার ঠিকানা আমরা কেউ জানি না। তাই এই দুদিনের খেলাঘরে হিংসা, বিদ্বেষ, স্বার্থপরতা, পরশ্রীকাতরতা, অন্যায়, অত্যাচারের মাপকাঠি কিন্তু সেই দুদিন বই কি নয়। তাই জীবনের প্রতিটি মুহূর্তকে অপার আনন্দে ভরে নিতে গেলে মানুষ মানুষেরই জন্য, জীবন জীবনেরই জন্য, এই শর্তেই বাঁচতে হবে আমাদের। নমস্কারান্তে সুষমা বন্দ্যোপাধ্যায়, খড়গপুর, পশ্চিম মেদিনীপুর। লিখছেন শিশির দাস, দিনান্তে, প্রান্তিক নগর, মহাতাবপুর, মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর থেকে। প্রত্যুষ সাথী প্রত্যুষা, এক কঠিন সত্যের মুখোমুখি দাঁড় করিয়ে দিলে বন্ধু। জীবন সত্যি পদ্মপাতায় জলের মতো টলমলে, এই আছে তো এই নেই, ভীষণ ক্ষণস্থায়ী। তবু মানুষ নিজেকে ভাবে অমর, অজেয়, সর্বশক্তিমান। বাহুবল, অর্থবল আর ক্ষমতার আস্ফালনে ধরাকে সরাজ্ঞান। আহার, নিদ্রা আর মৈথুন, এই তিনে আবর্তিত নয় জীবন। বিবেকানন্দের কথায়, জন্মেছিস যখন একটা দাগ রেখে দিয়ে যা। ঠিক তাই সমাজে দাগ রেখে দিয়ে যাওয়াটাই জীবন। সংস্কৃত বলতে হয় কৃত্তিজস্ব সজীবতী। অপরদিকে পদ্মপত্রে অবস্থিত জলবিন্দু কেবল টলমল করে না, এক বিচ্ছুরিত আলোক দ্যুতিও দান করে। এই দ্যুতি থাকে আমাদের অন্তরে। তার উৎসার ঘটিয়ে অপরকে আলোক দানেই জীবনের সার্থকতা। সাহিত্য সম্রাটের ভাষায়, পুষ্প আপনার জন্য ফোটে না, তোমার হৃদয় কুসুমকে অপরের জন্য প্রস্ফুটিত করিও। হৃদয় কুসুম প্রস্ফুটিত করার ক্ষেত্রে সমাজরূপ মালির একটি বিশেষ ভূমিকা থাকে। সেই মালি আজ অবক্ষয়ের পাঁকে নিমজ্জিত। সেই পাঁক থেকে তাকে টেনে তুলতেই হবে। এর জন্য আরও বেঁধে বেঁধে থাকতে হবে। এ বিশ্বকে এ শিশুর বাসযোগ্য করে যাওয়ার জন্য নবজাতকের কাছে করে যেতে হবে এই অঙ্গীকার যে জীবন যতই পদ্মপাতায় জলের মতো টলমল হোক, যতক্ষণ দেহে আছে প্রাণ, প্রাণপণে পৃথিবীর সরাব জঞ্জাল। নমস্কারান্তে শিশির দাস, পশ্চিম মেদিনীপুর।
লিখছেন জয়তী বন্দ্যোপাধ্যায়, আশ্রমপাড়া, জলপাইগুড়ি থেকে। প্রিয় সুভাষিনী, তোমার এ মাসের বিষয়টি বেশ সুন্দর, অথচ গভীর ভাবনাময়। বিষয় নির্বাচনের পরিপ্রেক্ষিতে আজ পদ্মপাতার মতোই আমাদের একে অপরের ভালোবাসাও যেন টলমলে। সেই ভালোবাসারই একটা ছোট্ট গল্প বলি তোমায়। জীবনের জলছবি। পদ্মপাতার কোলে জল যেমন নাচে, তেমন হৃদয় বাজে আশার নিরাশার দোলায়। আঁধারের মাঝে আলো খোঁজা, বাতাসের সাথে অনন্তে ছোঁয়া, এক ফোঁটা জলে যেমন আকাশের ছোঁয়া, তেমনি জীবনে যে আছে অনন্তের মায়া। আকাশের বিশালতা দেখা যায় যে চাহনিতে, অথচ ক্ষণিকেই হারিয়ে যায় সূর্যের উত্তাপে। সত্যি জনান্তিক জীবন যে পদ্মপাতার জলের মতন টলমলে এক নদী তীর, সে যে নির্ভর নিঃশব্দ, কত কথা বলে আবার চোখ বুজে চলে যায়। চোখে পড়ে তবু যায় না ধরা, বারে বারে চলে যায় আলেয়ার মতো। এক ফোঁটা জল কতটা স্বচ্ছ, তেমনি জীবন নির্মল অথচ দুর্বোধ্য। পদ্মপাতার জল যেমন একাকী, জীবনও তেমনি কখনো নিঃসঙ্গ, কখনো বা সঙ্গী থাকে পাশাপাশি, কখনো বা হারিয়ে যায় ভিড়ে। পদ্মপাতার জল মিশে যায় শেষে, জীবনও যে লীন হয় মহাকালের বুকে, যাকে ধরা যায় না, ছোঁয়া যায় না, তবু অনুভব করা যায় সেই ক্ষণিক সৌন্দর্যে। এক ফোঁটা জলের মতন জীবনকে করে তোলে এক মুঠো ফুলের মতো, যেখানে শুধুই অসীম শূন্যে ভেসে চলে দিশাহীনেরা। জীবন মানে এক অনিশ্চিত যাত্রা। তাই তো পদ্মপাতায় জল যেমন মুক্ত, জীবন ও মুক্তি খোঁজে অনন্তের পানে, তবুও প্রতিটি ফোঁটার ক্ষণে থাকে আশার আলো, জীবনের প্রতিটি ক্ষণে জেগে থাকে ভালোবাসার আলো। এই ভালোবাসার রেশ যেন আমাদের সাথে রয়ে যায় চিরসাথী হয়ে। নমস্কারান্তে জয়তী বন্দ্যোপাধ্যায়, জলপাইগুড়ি। লিখছেন প্রভাত সরকার, ছন্দনীড়, শ্রীপুর রোড, কুলটি, পশ্চিম বর্ধমান থেকে। প্রিয় প্রত্যুষা, জীবন মানে পদ্মপাতায় জল, অবশ্যই সত্য, শুধু মানুষ মরণশীল। এই কথাটির পরিপ্রেক্ষিতে মৃত্যু মানে এখানে শারীরিক মৃত্যু মাত্র, কখনোই তার কর্মের মৃত্যু নয়। মৃত্যু পারে শুধু শরীরটুকুই কেড়ে নিতে, কিন্তু তার সৃষ্টিকে নয়। আর শারীরিক মৃত্যুর পরেও মানুষ দীর্ঘ সময় বেঁচে থাকে অন্য মানুষের হৃদয়, তাকে মানুষ স্মরণ করে শ্রদ্ধার সঙ্গে। ডাক্তার বিধানচন্দ্রকে এ মাসেরই পয়লা জুলাই সারা পশ্চিমবঙ্গবাসী শ্রদ্ধার সঙ্গে স্মরণ করল তার মহৎ কর্ম ও সততার জন্য, অথচ তিনি মারা গেছেন দীর্ঘ বাষট্টি বছর আগে।
উত্তম কুমার মারা গেছেন পঁয়তাল্লিশ বছর আগে, অথচ তার অভিনয়ের দ্যুতি এখনও এতটাই অম্লান যে বাঙালি এখনও অন্য কাউকে মহানায়ক ভাবতেই পারল না। দীর্ঘ চুরাশি বছর অন্তর্ধানের পরেও এত নেতার মাঝে ভারতবাসী কাউকে নেতাজি বলতে পারল না। উনিশশো একচল্লিশ সালে রবি ঠাকুর মারা যাওয়ার পরে কত কবি কত সহস্র কবিতা লিখলেন, কিন্তু আজ দু হাজার পঁচিশ সালেও কবিগুরু আখ্যা কেউ পায়নি। রামকৃষ্ণদেব, মা সারদা, বিবেকানন্দ এরা সবাই আজও মানুষের হৃদয় বেঁচে আছেন ও দীর্ঘকাল থাকবেন। তাই প্রত্যুষা, আমার মনে হয় জীবন মানে পদ্মপাতায় জল শুধু আমাদের মতো সাধারণ মানুষের জন্যই সত্য, সৃষ্টিশীল মহান মানুষদের জন্য নয়। নমস্কারান্তে প্রভাত সরকার, কুলটি, পশ্চিম বর্ধমান। জুলাই মাসে প্রত্যুষার বিষয় ভাবনায় রয়েছে জীবন মানে পদ্মপাতায় জল, আর আগস্ট মাস জুড়ে প্রত্যুষার বিষয় ভাবনায় রয়েছে এদেশ এদেশ আমার এদেশ। আপনার ভাবনাকে লিখে পাঠান প্রত্যুষার দপ্তরে। প্রত্যুষাকে আজ এখানে বিদায় দিন। প্রত্যুষা আবার আগামী প্রত্যুষে। নমস্কার।